আরও দুইটা গাড়ি আছে, তিনটা গাড়ি আছে।
ভাই সব কি হান্ড্রেড টেন নাকি ভাই?
মাত্র চব্বিশ দিন বয়সের একটা হিরো গাড়ি, মাত্র চব্বিশ দিন বয়স।
মাত্র চব্বিশ দিনের
আবার এখানে দুইটা লিভো আছে, একটা ভুলো একটা রেড।
একটা রেড,
রেড দুই হাজার পঁচিশের গাড়ি কেউ খুঁজতেছেন, দুই হাজার আঠারো কিলো চলা, তাহলে এই বাইকটা নিতে পারেন, একদম পঁচিশের গাড়ি।
মানে এটা কি পঁচিশের ভাই? কিন্তু সিঙ্গেল ডিস্কের ভিতরে পিছনে এটা কি লাগাইছে আবার?
এবিএস, এবিএস, এটা ডুয়েল চ্যানেল এবিএস। দুইটার যেটি নেয় পঁচাশি পঁচাশি, আর দুই লক্ষ পাঁচ হাজার টাকা এসএফ এফআই এবিএস।
মানে আজকে হলো রমজানের প্রথম দিন, সবাইকে জানাচ্ছি পবিত্র রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আর এই রমজানের প্রথম দিন উপলক্ষে কিন্তু আমরা মোটামুটি এখানে যে কালেকশনগুলো আছে একদম সেপারেটে দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি ইউজড বাইকের নতুন একটা সন্ধানে। আমরা আছি কুঞ্জেরহাট বাইক সেন্টারে। অলরেডি কিন্তু আমার সাথে এই শোরুমের ওনার মঞ্জু ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, প্রথমবারের মতো আপনার শোরুমে ভিডিও করতেছি, তাও একদম রমজানের প্রথম দিনে।
হ্যাঁ, আমার বিয়াসদের জন্য আজকে আমার ধামাকা একটা অফার নিয়ে আসছি, সকলকে দেবো আজকে ইনশাল্লাহ প্রথম রমজান উসিলায়। আর জি ইনশাল্লাহ একবারে সিপ রেটে দাম দেবো আজকে।
যেহেতু আজকে রমজানের প্রথম দিন ভাইয়া, দাম কেমন থাকবে আজকে? দেখা যাক আজকে মঞ্জু ভাই বাইকের দাম কেমন দেয়। এখানে কিন্তু আপনারা ঢাকার নাম্বার করা বাইক পাবেন, ভোলার নাম্বার করা আছে, এবং বেশিরভাগ বাইক কিন্তু এখানে অন টেস্ট।
ওয়ান টেস্ট, আমাদের ওয়ান টেস্ট, আমি বেশিরভাগ বিক্রি করি ওয়ান টেস্ট। প্রথমে শুরু করব দুইটা এসএফ দিয়ে, একটা এসএফ হলো চব্বিশের আর একটা হলো একুশের, দুইটা।
আচ্ছা,
এই চব্বিশের যেটা, এটা হলো দশ বছরের রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আজীবন রেস্ট কাগজপত্র ওকে আছে, যে নেবেন ফার্স্ট ওনার হবেন ইনশাল্লাহ, নাম যে কোনো টাইমে পরিবর্তন করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এটা এটা রেট রাখা যাবে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ, মাত্র আট হাজার কিলো রান হয়েছে।
দুই লাখ পঁচানব্বইতে। দেখেন চব্বিশের মডেল এফআইবিএস এ পাচ্ছেন এটা।
হুম, আবার এই অ্যাসেপ্টটা রাখা যাবে, এটাও দুই বছরের রেজিস্ট্রেশন করা, ঢাকা মিরপুর দশ, মিরপুর বিআরটির নাম্বার করা, দুই বছরের ঢাকা মেট্রো, বাহান্ন সিরিয়াল, বাহান্ন আটানব্বই তেতাল্লিশ সিরিয়ালের নাম্বারটা।
হুম হুম দেখেন
এই গাড়িটা রাখা যাবে হলো দুই লক্ষ ফিস টু ফাইনাল। আমরা কিন্তু আজকে বলতেছি কিন্তু ফিস টু ফাইনাল দুই লক্ষ পাঁচ হাজার টাকা এসএফ এফআই এবিএস।
মানে এফআইএবিএস পাচ্ছেন মাত্র দুই লাখ পাঁচ,
জি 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 হাসান ভাই, এরকম কেউ দিতে পারবে না দুই লক্ষ পাঁচ হাজার টাকায় সুজুকি এসএফ এফআই এবিএস। আমাদের এখানে ভিটু আছে দুইটা।
এক জোড়া।
জি, এটা বাইশের দশ মাসে কিনা, ব্যাংক জমা দেওয়া, দুই বছরের টাকা জমা দেওয়া আছে।
হুম হুম
আবার এটা আছে দুই বছরের নাম্বার করা, এটা ভোলার নাম্বার করা, দুই হাজার পঁচিশে নাম্বার হয়েছে।
আচ্ছা,
জি জি, পঁচিশে নাম্বার করা, ভোলার নাম্বার করা, দুই বছর।
এটা পঁচিশে নাম্বার করা হয়েছে।
আর এটা হলো ব্যাংক জমা দেওয়া, দুই হাজার বাইশের দশ মাসে কেনা, তাও তেইশের মডেলই ধরেন। দুইটার যেটি নেয় পঁচাশি পঁচাশি, এক লক্ষ,
আচ্ছা, এটাও এক লাখ পঁচাশি।
এটা এক লক্ষ পঁচাশি হাজার।
এটা কিন্তু আপনি সাতাশ সাল পর্যন্ত মেয়াদ পেয়ে যাবেন।
হ্যাঁ, সাতাশ সাল পর্যন্ত এটা ফার্স্ট পার্টি হবে।
আর এটা নিলে আপনি প্রথম মালিক হইবেন।
এখানে ফেজার আছে, যাদের ফেজার বর্তমান বোঝেন, ফেজার হলো ক্রাশের বাইক, এই বাইকটা বেশিরভাগই অনেকে খুঁজতেছেন যে ফেজার বাইক লাগবে, অবশ্যই নিতে পারেন। কুঞ্জেরহাট বাইক সেন্টার থেকে দেখতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়।
হুম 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 এক লাখ নব্বই যে পাচ্ছেন ফেজার ভার্সন টু।
হ্যাঁ, ভোলার নাম্বার করা, ভার্সন টু।
এটা মঞ্জু ভাইয়ের বেশিরভাগ কাস্টমার হলো প্রবাসী, কারণ প্রবাসীরা কিন্তু এখানে আসে দুই তিন মাস থাকে, আবার আপনার কাছে বাইক দিয়ে চলে যায়।
হ্যাঁ জি, প্রবাসী ভাইদের জন্য তো একটাই সুবিধা আছে যে ভাই আপনারা বাইক নেবেন, আমার কাছ থেকে বাইক নেবেন, একদম নতুন বাইকের কন্ডিশনে নেবেন। আর আপনারা তো যাওয়ার সময় ইনশাল্লাহ দিয়ে যেতে পারেন, পনেরো দশ থেকে পনেরো হাজার টাকা ছাড়ে আবার আমাদেরকে ব্যাক করতে পারবেন।
তার মানে আপনি দশ পনেরো হাজার টাকার বিনিময়ে তিন চার মাস ছয় মাস চালাতে পারতেছেন।
হ্যাঁ অবশ্যই, জি জি।
এটা দারুণ সুযোগ। এটা গ্ল্যামার আছে এখানে দেখেন,
গ্রামার আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট, শোরুম কাগজ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা গ্রামার, ফিস টু ফাইনাল পঁয়ষট্টি রাখা যাবে।
অন টেস্ট পঁয়ষট্টি হাজারে ভাই এটা। আচ্ছা আচ্ছা, এ পাশে দেখেন পালসার আছে।
এখানে এখানে আছে পালসার দুই হাজার বাইশের মডেল, ভোলার নাম্বার করা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ওকে আছে টেস্ট টোকেন।
হুম হুম হুম
যদি কেউ নিতে চান মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা পালসার দুই হাজার বাইশের মডেল।
এক লাখ সাঁইত্রিশের ভাই।
জি জি, এক লাখ সাতত্রিশ, একদম ফ্রেশ।
গাড়ির কন্ডিশন এবং গাড়ির কালার দেখেন ভাই, কি চকচক করতেছে একটু।
এখানে আছে ডিসকভার বাজাজ আরেকটি।
আচ্ছা,
আজকে বাজাজের সবচেয়ে সমারোহ বেশি, কারণ আজকে বাজাজের ডিসকভার গাড়ি আছে পাঁচ থেকে ছয় থেকে সাতটা গাড়ি আছে বাজাজের।
মানে হাফ ডজনের উপরে।
জি জি জি, এই গাড়িটা ডিসকভার দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের নাম্বার হয়েছে, বলার নাম্বার করা, এক লক্ষ বারো হাজার টাকা, এক লাখ বারোতে দুই হাজার চব্বিশের মডেল।
এক লাখ বারোতে হান্ড্রেড টেন এটা।
জি জি, কাগজ এখনো নাম্বার আসে না, নাম্বারের জন্য টাকা দেওয়া জমা আছে, হাফ টাকা জমা দেওয়া।
আচ্ছা, আর পাশ বুঝতে পারছি। আচ্ছা, এ পাশে আছে এক্স ব্লেড।
এক্স ব্লেড আছে, ভোলার নাম্বার করা, টেস্ট টোকেন ফেল আছে একটা, একুশের মডেল, সরি বাইশের মডেল, এক লাখ বিশ হাজার টাকায়।
হুম হুম সিঙ্গেল লিখছে এক লাখ বিশ হাজারে।
জি জি, সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ বিশ হাজার। জি জি, একদম ফিক্সড, ফিক্সড টু ফাইনাল।
এটা কি ভাই ফিক্সড একদম?
আবার এখানে দুইটা লিভো আছে, একটা ব্লু একটা রেড।
একটা রেড।
রেডটা হলো শোরুম কাগজ দুই হাজার উনিশের মডেল, আর ব্লুটা হলো দুই হাজার উনিশের। দুইটা যেটি নেন আশি হাজার টাকা করে, একটা নাম্বার করা, একটা শোরুম কাগজ, নাম্বার করেন আশি হাজার টাকা করে।
হুম হুম আশি করে অন টেস্ট নেন বা নাম্বার করা নেন আশি হাজার টাকা।
জি, প্লাটিনা আছে,
আর এখানে দেখেন প্লাটিনা আছে। প্লাটিনার কি অবস্থা
প্লাটিনার অবস্থা আমার ভালো আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন একদম আনটাচড, একটা নাটক খোলা হয় নাই,
দেখেন, ইঞ্জিনের কন্ডিশন সাতষট্টি হাজার।
মাত্র সাতষট্টি হাজার টাকায় প্লাটিনা, ডাবল ব্রেকের গাড়ি, চেলপালাটা, পার্কিংও আছে।
সেলফওয়ালাটা, সামনে পার্কিং লাইটটাও আছে
মাত্র দুই হাজার চব্বিশের মডেল, দুইটার জেডি নেন, এটা পড়বে হলো ফিস টু ফাইনাল পঁচানব্বই হাজার টাকা, এটা পড়বে এক লাখ টাকা ফিক্সড।
দেখেন। এগুলো কিন্তু সব ডিজিটাল মিটারেরটা।
জি ডিজিটাল, এটা চলছে চার হাজার নয়শো কিলোমিটার, এটা চলছে পাঁচ হাজার চারশো কিলোমিটার। এই একটা গাড়ি আছে ডিসকভার, জি জি, দুই হাজার বিশের মডেল, এটা যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, ওয়ান টেস্ট, শোরুম কাগজ আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, মাত্র আটাত্তর হাজার টাকায় ডিসকভার একশো দশ সিসি,
হান্ড্রেড টেন হান্ড্রেড টেন সিসি পাচ্ছেন আটাত্তর হাজারে। অনেকে আছেন যে অন্য জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন, তারা ডিসকভারগুলো কিনবেন, মঞ্জু ভাইয়ের কাছ থেকে কিন্তু সেপারেটে কিনতে পারবেন।
আটাত্তর হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে আরও দুইটা গাড়ি আছে, তিনটা গাড়ি আছে হান্ড্রেড টেন, এখানে আছে দুইটা।
ভাই সব কি হান্ড্রেড টেন নাকি ভাই? এই দুটো হান্ড্রেড টেন,
হ্যাঁ জি, এই দুইটার শোরুম কাগজ, দুইটার যেটি নেন একদম ফিস টু ফাইনাল পঁচানব্বই করে রাখা যাবে।
হান্ড্রেড টেন পঁচানব্বই।
জি জি জি,
ভাই যেগুলো অন টেস্ট অবস্থায় আছে এগুলো নিয়ে নাম্বার করার প্রসেসটা কি?
এগুলো নাম্বার করা যে কোনো শুধু,
যদি আমি যেন ঠাকুরগাঁয়ে নেব বা টেকনাফ নেব সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আপনি নাম মালিকানা পরিবর্তন করে আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, মালিকানা পরিবর্তন সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে মালিকানা পরিবর্তন আপনি করে দিবেন?
যদি খরচ পাঠিয়ে দেয়।
ইনশাল্লাহ সম্ভব, খরচ পাঠিয়ে দিলে আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিব। আর এখানে আছে একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ ডিসকভার দুই হাজার ছাব্বিশ সালের লাস্ট পর্যন্ত কাগজটা করা আছে আপডেট, বরিশাল মেট্রো, মাত্র পঁচাশি হাজার টাকায়।
একশো পঁচিশ। হুম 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 এটা রাখা যায় পঁচাশি হাজারে।
জি, পিস টু ফাইনাল পঁচাশি হাজার টাকা রাখা যাবে।
বুঝতে পারছি।
আর আপনাদের আরেকটা আমাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও হলো মাত্র চব্বিশ দিন বয়সের একটা হিরো গাড়ি, মাত্র চব্বিশ দিন বয়স,
মাত্র চব্বিশ দিনের। যারা একটা নতুন হিরো স্প্লেন্ডার প্লাস কিনবেন, মাত্র চব্বিশ দিন বয়স।
তারা চাইলে বাইকটা নিতে পারেন। জি,
ভাই শুরুতে কত কমে দিবেন এটা?
শোরুম থেকে এক লক্ষ তেইশ হাজার, তেইশ হাজার থেকে মনে করুন যে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ তিন হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দুই হাজার টাকা ফিস টু ফাইনাল রাখা যাবে।
এক লাখ তিন। মানে এটা কিনবেন আর নতুন কিনবেন সেম।
তবে শোরুম পেপার, জি, পঁচিশের কেনা।
পঁচিশের পঁচিশের কেনা গাড়ি এটা, পঁচিশের কিনা একটা হিরো স্প্লেন্ডার প্লাস। আর পাশে যে রেডিয়নটা আছে
জি, এটা রেডিয়নটা আছে আপনার ওয়ান টেস্ট, শোরুম কাগজ হাতে আছে, ফাইল, আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এটার দাম হলো ফিক্সড রাখা যাবে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজারে পাচ্ছেন টিভিএস রেডিয়ন।
জি, চলছে দশ হাজার নয়শো পঁচাত্তর কিলো।
এটা কিন্তু অনেক সুন্দর, যারা রয়্যাল এনফিল্ডের সাউন্ড পছন্দ করেন এটার ভিতরে কিন্তু গুড গুড একটা সাউন্ড আছে।
এটার মধ্যে তা আছে অবশ্যই, আর চালেও খুব ভালো আছে, একটা ইয়া আছে,
সিটও বড় আছে, মোটামুটি ছোটখাটো ফ্যামিলি পুরোটাই নিয়ে বসতে পারবে।
পাঁচজন নিয়ে পাঁচজন নিয়ে যেতে পারবেন।
আরো কিন্তু বেশ কিছু বাইক আছে।
আরটিআর আছে, ডিসকভার আছে, আরও ডিসকভার আছে, ইগনিটর আছে। আপনারা যদি পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার পঁচিশের গাড়ি কেউ খুঁজতেছেন, দুই হাজার আঠারো কিলো চলা, তাহলে এই বাইকটা নিতে পারেন, একদম পঁচিশের গাড়ি।
মানে এটা কি পঁচিশের ভাই? কিন্তু সিঙ্গেল ডিস্কের ভিতরে পিছনে এটা কি লাগাইছে আবার?
এবিএস, এবিএস, এটা ডুয়েল চ্যানেল এবিএস, দুই লক্ষ চোদ্দো হাজার চোদ্দো হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা, মানে যারা সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস ভার্সনটা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা কি অবস্থা ভাইয়া?
আর এটা হলো ওয়ান টেস্টে আছে, দুই হাজার আঠারো কিলো চলছে মাত্র, জি, বয়স মাত্র তিন মাস।
দুই হাজার আঠারো। হুম, আচ্ছা,
এটা কিনে হইলো দুই লক্ষ চোদ্দো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
আর আমার থেকে যদি আপনারা নিতে চান চৌত্রিশ হাজার টাকা কমে পাইবেন এটা, জি, সরি চৌত্রিশ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা কম হইলে এক লক্ষ নব্বই হাজার টাকা পাবেন।
শোরুম থেকে কত রাখবেন? ওকে, এক লাখ নব্বইতে পাচ্ছেন।
জি, পালসার
এটা হলো সিঙ্গেল ডিস্কের ভিতরে এবিএসটা।
দেখতে পারেন, মিটার একদম
মিটারে যে পলিটা আছে না, এই পলিটা কিন্তু এখনো ওঠানো হয় নাই।
এখনো, জি,
আমি যদি দেখাই আপনাদের, এটা চলছে দুই হাজার আঠারো।
এই যে স্টিকারগুলা আপনার প্রত্যেকটা স্টিকার, এই যে স্টিকার, your code আছে, সকল কিছু দেখতে পারবেন, সমস্যা নাই
এই যে দেখেন, এটা গাড়ির আউটলুক দেখলে কিন্তু বোঝা যায় এইটা কেনা নতুন কিনা সেম, গাড়ি থেকে এখনো নতুন গন্ধ যায় নাই।
একদম। জি, একদম ফিস টু ফাইনাল।
ভাই রেটটা কত রাখবেন?
যেহেতু আজকে TotoMan-এর প্রথম লাইভ, আমি এটা থেকে আমি নব্বই কমে বেচবো না, তাও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবে। এটা এক লক্ষ অষ্টআশি হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ।
জি, ইগনিটর আছে, এখানে ইগনিটর আছে, ডিসকভারও আছে। ইগনিটর যারা দুই হাজার তেইশের ইগনিটর খুঁজতেছেন তারা চাইলে এটা নিতে পারেন, মাত্র ছয় হাজার কিলো রান করছে, গাড়ি একদম ফ্রেশ, আনটাচড।
হুম হুম, আচ্ছা,
কথায় কাজে মিল না থাকলে আপনারা দেইকা শুনে শোরুম থেকে সরাসরি যদি কেউ আসতে চান সরাসরি দেখতে পারেন।
হুম হুম হুম
আর আমি বেশিরভাগ গাড়ি কিনি হলো নতুন, অল্প চালানো।
হুম
এই গাড়িটা যদি কেউ নিতে চান, এই গাড়িটা চলছে ছয় হাজার কিলোমিটার মাত্র।
ছয় হাজার।
জি, এই গাড়িটা রাখা যাবে হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ ইগনিটর।
জি জি এক লক্ষ পাঁচ হাজার।
আর ডিসকভারটা ভাই,
ডিসকভারটা রাখা যাবে ফিক্স টু ফাইনাল বিরানব্বই হাজার টাকায়, একশো দশ সিসি, একুশের মডেল, একুশের লাস্টে, তাও বাইশেরই মডেল,
এটা মডেল, এটা মডেল কত? একুশের মডেল, বুঝতে পারছি। বিরানব্বই হাজার আর এক লাখ পাঁচ,
বিরানব্বই, এক লাখ পাঁচ, এই দুইটা। আর এখানে আরটিআর টু বি আছে ডাবল ডিস্ক নন এবিএস, দুই হাজার বিশের মডেল।
ডাবল ডিস্ক, নন এবিএসটা, এটা বিশের গাড়ি,
জি বিশের model, first party, showroom paper. এটার দাম হলো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র, ডাবল ডিস্ক টু বি গাড়ি, ঘোড়া লোগো, এই যে দেখেন একটু দেখা দেন।
এক লাখ পাঁচে double ডিস্কের গাড়ি, ঘোড়া লোগো আছে।
জি
এগুলো কিন্তু অনায়াসে সিঙ্গেল ডিস্কে এই দামে বিক্রি হয়, সিঙ্গেল ডিস্কের দামে মোটামুটি ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
জি
কেউ যদি বাইক কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে ভাইয়া?
কুরিয়ারে নিতে চাইলে আপনারা সুযোগ সুবিধা অবশ্যই আছে, আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অবশ্যই গাড়িগুলো দেখে শুনে ওখান থেকে আপনি নিতে পারবেন কুরিয়ার থেকে, আমরা কুরিয়ার করে দিতে পারবো যে কোনো কুরিয়ারে।
হুম হুম বুঝতে পারছি। আচ্ছা, শোরুম কোন কোন দিন খোলা থাকে?
আমাদের শোরুম প্রতিদিনই খোলা থাকে, না আমাদের কোনো বন্ধ নেই।
সপ্তাহে কোনো বন্ধ নাই? যদি কেউ আসতে চান সরাসরি ফোনে যোগাযোগ করে মঞ্জু ভাই শোরুমে চলে আসবেন।
জি আমি ফার্স্ট ওনার, আমার দুইটা নাম্বার দেওয়া থাকবো, আমার দুটো নাম্বারই আপনি যোগাযোগ করতে পারবেন, আমি নিজেই আপনার রিসিভ করবো। ওই যে আমার লোক ধরবে ওরকম কোনো অপশন নেই, আমি নিজেই আপনাদের ফোনগুলো সবগুলো রিসিভ করবো ইনশাল্লাহ।
ভাই ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। আমাদের ঠিকানা ভোলা বোরহানউদ্দিন, উপশহর কুঞ্জেরহাট, কুঞ্জেরহাটের উত্তর মাথায় ডিটিএমের সামনে আমাদের এই হাসেম সালেহা কমপ্লেক্সের মার্কেটটা আর কি, ওই মার্কেটের প্রথম শোরুমটাই আমাদের মাঝখানে, কুঞ্জেরহাট বাইক সেন্টার।
সোজা কথা, ভোলা বোরহানউদ্দিন কুঞ্জেরহাট চলে আসবেন বাজারে, বাজারের সাথেই শোরুম।
জি আসলে আমরা ফোনে নক দিলে আমরা নিয়ে আসবো ওনাদেরকে।
ওকে ওকে, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন।